আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের বিশেষ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম অংশ ও তৎসংলগ্ন এলাকায় যে সুস্পষ্ট লঘুচাপ অবস্থান করছিল সেটি দুর্বল হয়ে এখন লঘুচাপে পরিণত হয়েছে। বর্তমানে এটি উত্তর ছত্তিশগড় ও পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থান করছে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে যেতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে মৌসুমী বায়ুর অক্ষ বিস্তৃত রয়েছে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, লঘুচাপের কেন্দ্র পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত। ফলে মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এর পাশাপাশি দেশে বন্যা পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক। বন্যার পানি বৃদ্ধির কোনো আশঙ্কা নেই বলেও জানানো হয়েছে। পাঁচ সেপ্টেম্বর শুক্রবার দুই হাজার পঁচিশ রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশালের কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং অস্থায়ীভাবে দমকা হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। বাংলাদেশ আবহাওয়া অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আর আপনার জেলায় এই মুহূর্তের আবহাওয়ার অবস্থা কেমন তা কমেন্ট করে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে শুক্রবার সকাল ছয়টার দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, সিলেট, ময়মনসিংহ, কালাই এবং বরিশাল বিভাগের কিছু অঞ্চলে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের চারখাই, সিলেট, বড়লেখা, জকিগঞ্জ, জৈন্তাপুর, বেলাগঞ্জ, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার এবং কোথাও কোথাও এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে কামালগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াগঞ্জ, ইতনা এ সকল অঞ্চলে। এদিকে আমরা ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, নগরপুর এ সকল অঞ্চলে দেখতে পাচ্ছি অষ্টানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখছে না এ সকল অঞ্চলে। তবে আমরা রংপুর বিভাগের জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড় এ সকল অঞ্চলে এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে রাজশাহী বিভাগে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ঢাকা বিভাগের আকাশ বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশও পরিষ্কার থাকবে সকাল ছটার দিকে। আমরা দেখতে পাচ্ছি সমুদ্র উপকূলবর্তী লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এই সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে শ্যামনগর এই সকল অঞ্চলে। তবে খুলনা, সাতক্ষীরা এই সকল অঞ্চল কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এই সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মালদাতে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোচবিহারে এক মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর সকাল এগারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে আমরা রাজশাহী বিভাগে দেখতে পাচ্ছি নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সিলেট বিভাগেও কিন্তু হালকা পরিসরে মেঘলা আকাশ থাকবে। ঢাকা বিভাগেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না সকাল এগারোটার দিকে। এদিকে দক্ষিণাঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। অর্থাৎ সকাল এগারোটায় বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আমরা যদি পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে দেখি তাহলে কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও শিলিগুড়ি, কোচবিহার এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকাল এগারোটার দিকে। এরপর দুপুর দুইটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগ, রংপুর, ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ঢাকা বিভাগে কিছু অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কুমিল্লাতে এবং আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, খুলনা এ সকল অঞ্চলে এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগেও আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি উপজেলা, চারখাই এ সকল অঞ্চলে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক থেকে দেড় মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এ সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে কাটোয়া, নলহাটি এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা উত্তরবঙ্গের শিলিগুড়িতে দেখতে পাচ্ছি এক মিলিমিটার হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোচবিহারও তাই। এরপর বিকেল পাঁচটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, রংপুর, সিলেট এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আকাশ আংশিক মেঘলা থাকবে। এদিকে ঢাকা বিভাগের কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বরিশাল এবং খুলনাতে দেখতে পাচ্ছি আকাশ আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগেও একই আবহাওয়া বিরাজ করবে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট এ সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মালদাতে এক থেকে দেড় মিলিমিটার পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং শিলিগুড়িতে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহারে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত আটটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুরে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও ঠাকুরগাঁয়ে দেখতে পাচ্ছি এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে চার রাজীবপুর, ঘোড়াঘাট, লালমনিরহাট এ সকল অঞ্চলে। এদিকে রাজশাহী বিভাগের সিংড়া, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নলিতাবাড়ি এ সকল অঞ্চলে এক থেকে দুই মিলিমিটার, কোথাও কোথাও তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সিলেট বিভাগের ফেনারবাগ, জৈন্তাপুর, বিশ্বম্ভরপুর, চটকবাজার, বানিয়াগঞ্জ, বড়লেখা, চারখাই, জৈন্তাপুর এ সকল অঞ্চলে হালকা পরিসরে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে কমলগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এ সকল অঞ্চলে। এদিকে আমরা ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ভ্যাবসা গরম উপস্থিত থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগে আকাশ বেশ পরিষ্কার রয়েছে। কুমিল্লা, এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাত আটটার দিকে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান এই সকল অঞ্চলে আকাশ কিন্তু একদম পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মালদাতে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং কোচবিহারে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে। এরপর রাত বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে আকাশ বেশ কিন্তু মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি রংপুর, পীরগঞ্জ, চিলমারী, লালমনিরহাট এ সকল অঞ্চলে আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে সৈয়দপুর, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড় এ সকল অঞ্চলে পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। এদিকে চাররাজিপুর, বাহাদুরাবাদ, জামালপুর, ফুলপুর, নলিতাবাড়ি, ময়মনসিংহ, নেত্রকোনা এ সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি ছয় থেকে সাত মিলিমিটার, কোথাও কোথাও পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে মাদান, মৌলভীবাজার, সিলেট বিভাগের পুরো অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বারো থেকে তেরো মিলিমিটার, কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার, চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকবে, তবে বগুড়াতে দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর এই সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও দক্ষিণ অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে রাত বারোটায় চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার, কোথাও কোথাও পাঁচ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে টেকনাফে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ বেশ পরিষ্কার থাকবে। তবে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর রাত তিনটায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগ, ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে কোথাও কোথাও ভারী পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি বারো থেকে তেরো মিলিমিটার এবং রংপুর বিভাগে দেখতে পাচ্ছি সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া ময়মনসিংহে সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। এছাড়া রাজশাহী বিভাগের কোথাও কোথাও বগুড়া, মহাদেবপুর এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণাঞ্চলে বরিশাল বিভাগে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে চার থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চারখাই, চিটাগাং এই সকল অঞ্চলে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং কোচবিহারে হালকা দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর শনিবার সকাল ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গের আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও তেরো থেকে চোদ্দ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সরিষাবাড়ি, চাররাজিপুর, ঘোড়াঘাট এই সকল অঞ্চলে সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগে দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে। এদিকে ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি ভারী পরিমাণ মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এছাড়া দক্ষিণাঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে এবং চট্টগ্রামের আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর শনিবার সকাল ছটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশ আংশিক মেঘলা রয়েছে এবং রংপুর বিভাগের আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। পুরো বাংলাদেশ কিন্তু সকাল এগারোটায় বৃষ্টি ছাড়া থাকবে।
সাথে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। শিলিগুড়িতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দুপুর দুইটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চলে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ফরিদগঞ্জ, সেনবাগ এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার এবং চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, খাগড়াছড়ি এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর রাত আটটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে রাজশাহী বিভাগের বগুড়া, সরিষাবাড়ি এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাত হবে। এদিকে ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে চট্টগ্রাম বিভাগের চিটাগাং, ফটিকছড়ি এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের আকাশও পরিষ্কার থাকবে। এদিকে উত্তরবঙ্গে শিলিগুড়ি এবং কোচবিহারের আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে রাত বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং কোচবিহারে কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার, নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও চার মিলিমিটার পর্যন্ত। এদিকে রাজশাহী বিভাগে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে বগুড়া, মহাদেবপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, লাখাই, মৌলভীবাজার, সিলেট বিভাগের সবকটা অঞ্চল কিন্তু মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট, মৌলভীবাজার, লাখাই এ সকল অঞ্চলে নয় থেকে দশ মিলিমিটার, কোথাও কোথাও বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে ঢাকা বিভাগের কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, মহাদেবপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, লোহাগাড়া, যশোর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলাতে এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।